السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء، ومن يشرك بالله فقد افترى إثما عظيما. ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট মেহমানানে কেরাম, সম্মানিত শ্রীখণ্ড গ্রামবাসী ভাইয়েরা, মায়েরা ও বোনেরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী হাদি আমাদেরকে পথ দেখাবার জন্য, আমাদেরকে অন্ধকার থেকে তুলে এনে আলোতে পথ প্রদর্শনের জন্য প্রেরিত হয়েছিলেন।
আলোকের দিশারি ছিলেন সেই নবী, যিনি শিরককে খণ্ড করেছেন, শিরকের খণ্ডন করেছেন, বিদাতের খণ্ডন করেছেন, ইসলামকে কেয়ামত পর্যন্ত স্বচ্ছ রূপে, পরিষ্কার রূপে রাখার জন্য তিনি বিদাতের খণ্ডন করেছেন। আমি এই অল্প পরিসরে কোন কথাটা বলবো, কোনটা ছাড়বো, আমার জ্ঞানে ধরে না। বারবার আমরা শুনি শিরিক বিদাত, শিরিক বিদাত। আমার পূর্বে এক ভাই বলছিলেন বিদাত নিয়ে, বিদাত নিয়ে বিশেষ বড় ভালো ভালো কথা বলছিলেন। বিদাতে ভর্তি হয়ে গেছে, ইসলামের অবস্থা হয়ে গেছে এমন একটা ভালো গাছ, ফলের গাছ, ফুলের গাছ, যে ফলের গাছের ওপরে আলোকলতা, আলোকলতাই বলো তো নাকি, হলুদ হলুদ লতা পাতলা গাছের ওপরে যখন ছেয়ে যায় তখন গাছের পাতা গাছকে নষ্ট করে দেয় এই আলোকলতা। এই আলোকলতার মতো বিদাত ছেয়ে গেছে। আসল ইসলামের জায়গায় নকল ইসলাম এসে বিদাত রূপে পালিত হচ্ছে। সেই বিদাত খণ্ডন করতে গেলে হইচই হচ্ছে, এরা ইহুদির দালাল, এরা সৌদি আরবের দালাল, এরা ডলার খায়, এরা ঘোমটাওয়ালা ইত্যাদি ইত্যাদি বহু রকমের অপবাদ দিয়ে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের কাছ থেকে দূরে সরিয়ে নিচ্ছে, কানে তালা ঝুলিয়ে দিচ্ছে, যাতে করে ওদের কথা কেউ না শোনে। ভাইরা আমার, মায়েরা আমার, আজকাল ওপেন হয়ে গেছে ইউটিউবের জামানায়। আপনারা মসজিদে না শুনলেও ঘরে বসে শুনতে পারবেন। হক পথ সূর্যের মতো, সূর্যের আলোর মতো, যে আলো সারা বিশ্বে বিকীর্ণ হয়, আর সে আলোর পথ খুঁজে নেওয়া খুবই সহজ। তবে তার জন্য যে চক্ষু মেলে তাকিয়ে দেখবে। আমরা যদি না জাগি মাগো, কেমন সকাল হবে? আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন, যে কোরআন অবতীর্ণ হলো মানুষের জন্য, কিন্তু হেদায়েত হলো কার জন্য? লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। কেন জি? যেহেতু সকালের আলো তারই জন্য যে সকালে ঘুম ছেড়ে জেগে উঠবে। যদি আমরা না জাগি, আমাদের সকাল সকাল নয়, আমরা ঘুমিয়ে থাকলে আমরা সূর্যের আলোতে উপকৃত হতে পারবো না।
আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন। আমরা সেগুলোকে যদি প্রয়োগ না করি, লাআল্লাকুম তাতাফাক্কারুন, লাআল্লাকুম তাকিলুন, আকল ব্যবহার না করি, জ্ঞান বিবেক বুদ্ধি ব্যবহার না করি, আর চোখ বন্ধ করে যদি আমরা অন্ধ অনুকরণ করে চলি বাপ দাদার মতো, বাবা বিড়াল ভাত বেঁধে ভাত খেয়েছে আমরা খাচ্ছি, দাদা বিড়াল বেঁধে ভাত খেয়েছে তাই বাবা খেত, দাদার পর দাদা বিড়াল বেঁধে ভাত খেয়েছিল তাই দাদা খেত। আমরা যদি সেই অবস্থা আমাদের হয় তাহলে তো বুঝতেই পারছেন। সুতরাং চোখ মেলতে হবে, চক্ষু উন্মীলিত করে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ। আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে সুসংবাদ দিতে বলছেন যে সেই বান্দাদেরকে সুসংবাদ দাও, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথা মনোযোগ সহকারে শোনে, মনোযোগ সহকারে, শুধু শোনে না, ইয়াসমাউন মানে শোনে, আর ইয়াসতামিউন মানে মনোযোগ সহকারে শোনে, মন থেকে শোনে, দিল থেকে শোনে। আর দিলের কথা দিলে গিয়ে তখনই স্পর্শ হবে যখন দিল থেকে বলা হবে, দিল থেকে শোনা হবে। সুতরাং তাদেরকে সুসংবাদ দাও। ইস্তামিউনাল কাওলা, তারা কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, অন্ধ অনুকরণ করে না তা নয়, অন্ধ অনুকরণ করে তা নয়, বরং ইয়াত্তাবিউনা অনুসরণ করে। কিসের অনুসরণ করে? আহসানা, যেটা ভালো কথা, যেটা ভালো কথা সেটা না, যেটা সবচেয়ে ভালো কথা। হাসান মানে ভালো আরবিতে, আর আহসান মানে সবচেয়ে ভালো। ফায়াত্তাবিউনা আহসানা, সব থেকে ভালো কথার অনুসরণ করে। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুটো সার্টিফিকেট পাওয়া যায়। ভাইরা আমার, মায়েরা আমার, যদি আপনি আল্লাহর পক্ষ থেকে দুটো সার্টিফিকেট পেতে চান, তাহলে শুরুতে যা বলা হলো সেটা আপনার গুণ হওয়া উচিত। কি কথা শুনবো, কানে তালা গুঁজে দেবো তা নয়, তুলো গুঁজে দেবো তা নয়, কথা শুনবো, ভালো লাগলে যদি সব থেকে ভালো মনে হয় তাহলে কথা শুনবো মনোযোগ সহকারে, সেইটার অনুসরণ করব। তাহলে শোনেন সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে। উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, মহান আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। এক প্রথম সার্টিফিকেট। দ্বিতীয় সার্টিফিকেটটা কি? ওয়াউলাইকা হুম উলুল আলবাব, আর তারা হচ্ছে জ্ঞানী মানুষ। জ্ঞানী মানুষ। আপনি আল্লাহর কাছে জ্ঞানী হবেন, আল্লাহর কাছে হেদায়েত প্রাপ্ত হবেন যদি আপনার মন উদার হয়, যদি আপনার মন তালাবদ্ধ না হয়। কোনটা শিরিক কোনটা বিদাত মানতে আপনার দ্বন্দ্ব আছে, কার কথা মানব কার কথা মানব না, এমন যদি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাফতে কালবাক, ইস্তাফতে কালবাক ওয়া ইন আফতাকাল মুফতুন। এত এত মুফতিরা যদি ফতোয়া দেয় সেটাতেই তুমি আবদ্ধ থাকবে, কানে তালাবদ্ধ করে তা নয়, বরং তুমি যাচাই বাছাই করে তোমার বিবেককে প্রশ্ন করো যে কি করা দরকার, কোনটা যুক্তিযুক্ত, কোনটা দলিল পুষ্ট, কোনটা শিরিক আর কোনটা বিদাত। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিতে, আমার ভাই বলছিলেন আগে, বিদাত কাকে বলে? বিদাত মানে হচ্ছে শরীয়তে যার দলিল নেই সেটা হচ্ছে বিদাত, যেটাকে আমরা দিন মনে করে করি, অথচ শরীয়তে তার কোনো দলিল নেই, না আল্লাহ থেকে, না রাসূল থেকে, না সাহাবায়ে কেরাম থেকে, সেটা হচ্ছে কি বিদাত। আমাদেরকে উল্টো প্রশ্ন করা হয়, এটা বিদাত, তার দলিল কি? উনি বললেন উত্তর, এটা বিদাত, তার দলিল কি? তখন আমরা বলি এটা বিদাত, তার দলিল হলো এর দলিল নেই। কি বললাম? এটা বিদাত, তার দলিল হলো এর দলিল নেই। কোরআনে দলিল নেই, হাদিসে দলিল নেই, থাকলেও সহি নয়, জয়ীব জাল। শবে বরাত পালিত হলো, এটা একটা নমুনা যার দলিল আছে কিন্তু সহি দলিল নেই। আপনার ঘরটা আপনার দাবি করলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, দলিল দেখাতে হবে। হাজিপুকুরের দলিল দেখিয়ে গাজীপুকুর দখল করবেন তাহলে হবে না, হাজিপুকুরেরই দলিল হতে হবে। যে পুকুরটা আপনার বলে দাবি করছেন সেই পুকুরের দলিল হতে হবে। আপনি গাজীপুকুরের দলিল নিয়ে এসে বলবেন যে হাজিপুকুর আমার, তার লোকে বোকা বলবে। যে জিনিস নেই সেটাই হচ্ছে দলিল যে এটা হচ্ছে বিদাত। মনে করুন এটা একটা মঞ্চ, এই মঞ্চে যে বলছে মঞ্চে একটা হাতি বসে আছে, তখন আমরা জিজ্ঞেস করব দলিল কি? বলবো না, বলবো না দলিল কি, কোথায় প্রমাণ কি, হাতি বসে আছে? আমরা তখন জিজ্ঞেস করব যারা বলবে আছে। আর আমরা যদি বলি মঞ্চে কোনো হাতি নেই, তো হাতি নেই, এটা কি প্রমাণ চাই? এটার কি দলিল চাই যে এখানে হাতি নেই? সুতরাং খুবই স্পষ্ট কথা, একটা কথা যে দলিল কি, তাও বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাটা বললাম তারই হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। মান আহদাসা ফি আমরিনা হাযা, আর এক শব্দ আছে মানে আমিলা আমালান লাইসা ফিহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোনো জিনিস আবিষ্কার করবে অথবা যে ব্যক্তি এমন কোনো আমল করবে যে আমলের, যে কাজের কোনো নির্দেশ আমাদের নেই, আমাদের কোনো নির্দেশনা নেই, ফি আমরিনা হাযা মানে আমাদের এই বিষয়ে, আমাদের ইসলামের বিষয়ে, আমাদের শরীয়তের বিষয়ে, দুনিয়ার বিষয়ে নয়। আমার ভাই বলেছেন দুনিয়ার বিষয়ে নয়। আপনি কেন চশমা পরে আছেন, আপনি কেন মাইক্রোফোন ব্যবহার করছেন, আপনি কেন ইন্টারনেট ব্যবহার করছেন, আপনি কেন লাইট ব্যবহার করছেন, এটা মানে তাই নয়। এটা মোবাইল কেন ব্যবহার করছেন, প্লেনে কেন যাওয়া আসা করছেন, ট্রেনে কেন চাপছেন, সবই তো বিদআত। না গোলাম হোসেন, বিদআত হচ্ছে ফি আমরিনা হাযা, আমাদের এই ব্যাপারে মানে আমাদের শরীয়তের ব্যাপারে যে নতুন কিছু আবিষ্কার করবে সেইটা হলো বিদাত, দুনিয়ার ব্যাপারে নয়। এ কথা আপনারা শুনেছেন, আমি একটু মানে সাপোর্ট করছি তাকে। আরেকটা বলি, বিদাত শিরক কি করে বুঝবেন আপনারা? আমাদের যারা তৌহিদের ছাত্র, যারা সহি হাদিস মেনে চলে, তাদের কাছে খুবই সুস্পষ্ট। দেখেন আমাদের মধ্যে অনেকে বসে আছেন, আমি জিজ্ঞেস করব উনি বলতে পারবেন। গায়ে হলুদ মাখা কি জি? বিয়ের সময়ে গায়ে হলুদ মাখা, এটা কি? কেউ বলতে পারবেন? কথা বলুন। বিদাত, শিরিক নয়? এটা শিরিক নয়? কেউ বলবেন না শিরিক? এই দেখেন বলছে শিরিক, কেউ বলছেন বিদাত, কেউ বলবেন হারাম। আমি উদাহরণ দিচ্ছি, মনে করুন এখানে দুটো স্টেশন আছে, দুটো স্টেশনের মাঝে ব্যবধান খুব বেশি নয়। ফজরের নামাজ পড়ে আপনি একটা ভাইকে দেখলেন, মনে করুন ক ভাই ক, তিনি এক স্টেশন থেকে অন্য স্টেশন সাতবার যাওয়া আসা করছেন। কাজটা কি? যাওয়া আসা, একই কাজ, যাওয়া আর আসা, যাওয়া আসা করছেন। আপনি বললেন ক ভাই, আপনি এই যাওয়া আসা করছেন সাতবারে সকালবেলাতে, কি ব্যাপার? তো উনি বললেন ভাই 10-12 বছর বিয়ে হয়েছে, ছেলে হয়নি।
তা এক হুজুর বললেন, এই দুই স্টেশনের মাঝে ফজরের নামাজের পর যদি প্রত্যেক দিন যাওয়া আসা করো তোমাদের ছেলে হবে। ভাই বলুন তো, এটা শিরিক না বিদাত? দেখছেন, যারা যারা তৌহিদের দাস যারা শুনেছে, যাদের তৌহিদ সম্পর্কে জ্ঞান আছে, তারা বলবে শিরিক। কেন? যেটা কোনো বিষয়ের কারণ নয় সেটাকে কারণ মনে করাই হচ্ছে শিরিক। যদি কেউ বলে যে তোমার জ্বর হচ্ছে, হ্যাঁ এই কাগজটা ছিঁড়ে দিলাম, এটা হাতে বেঁধে তুমি থেকো, তোমার জ্বর ভালো হয়ে যাবে। ডাক্তার বলছে না, বিজ্ঞান স্বীকার করে না, শরীয়তে আছে না, তুমি তোমার পকেট থেকে বিধান দিলে, প্রেসক্রিপশন দিলে যে এই কাগজের টুকরা অথবা তালপাতা গুটিয়ে দিয়ে ভরে মাদুলিতে দিয়ে বলে এটা তুমি ব্যবহার করো, তোমার জ্বর ভালো হয়ে যাবে, এটাই তো শিরিক। যেটা কোনো বিষয়ের কারণ নয়, তুমি কারণ সৃষ্টি করলে, এটা শিরিক। দেখেন আমি তৌহিদি বাইরে বলছেন এটা শিরিক হবে। যাওয়া আসা যদি করে কিসের নিয়তে? ছেলে হওয়ার নিয়তে। অমুক জায়গায় যাও, সেখানে এই করো, ছেলে হবে। কে বলছে? বিজ্ঞান বলছে? শরীয়ত বলছে? যখন বলছে না, তখন সেটা কি হবে? শিরিক হবে। দেখুন, যাওয়া আসা একই কাজ। আরেক ভাই খ, তিনিও যাওয়া আসা করছেন, এক স্টেশন থেকে অন্য স্টেশন পর্যন্ত যাওয়া আসা করছে। খ ভাই, কি ব্যাপার সকালবেলায় এরকম যাওয়া আসা করছেন কেন ভাই? তো বলছেন সাতবার যাওয়া আসা করতে বললে হুজুর বলছে সাফা মারওয়ার মতো সাই করার সওয়াব হবে। এটা কি হবে জি? দেখেন তৌহিদি ভাইরা জানেন এটা শিরিক হবে না, কি হবে? সওয়াবের নিয়তে যদি করে তাহলে কি হবে? যার কোনো দলিল নেই শরীয়তে, সেটা হচ্ছে বিদাত। একই কাজ যাওয়া আসা, এটা হলো কি? বিদাত। আচ্ছা, তারপর মনে করুন গ, ক খ গ, গ ভাই ও যাওয়া আসা করছে। কি ব্যাপার যাওয়া আসা, কি ব্যাপার ভাই তুই কয়েক যাওয়া আসা করছো কেন? বলছে বলেন না হুজুর, ওখানে স্টেশন থেকে নামলাম, তারপরে পথে আমার একটা দামি জিনিস, মনে করুন আংটি বা কলম যাই হোক, একটা দামি জিনিস পড়ে গিয়েছিল, সেটা আমি খোঁজাখুঁজি করছি। এই যে খোঁজাখুঁজি করা, আমার জিনিস হারিয়ে গেছে, সেটা খোঁজাখুঁজি করলে পরে শরীয়তের পরিভাষায় এটা কি হবে? কি হবে জি? শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, জোরে বলেন। বিদাতও হবে না, শিরিকও হবে না, তাহলে হবেটা কি?
এটা মুবাহ, মুবাহ জায়েজ। আপনি আপনার জিনিস হারিয়ে গেছে খুঁজছেন, তো আপনার জন্য জায়েজ, সমস্যা নেই, এতে না নেকি না সব কিছুই নেই। বেশ, ঘ ঘ ওই রকমই ঘোরাফেরা করছে। কি ব্যাপার ভাই, তুমি কেন যাওয়া আসা করছো, ঘোরাফেরা করছো? তো বলছে ভাই আমার সুগার হয়ে গেছে, তো আমাকে সকালবেলায় হাঁটাহাঁটি করতে বলা হয়েছে কমসে কম কত আধ ঘন্টা, তাই আমি হাঁটাহাঁটি করছি। শরীয়তের পরিভাষায় এটা কি হবে? যে এটা হবে মুস্তাহাব। শরীরকে ঠিক রাখা, শরীরকে ভালো রাখা, এটা হচ্ছে মুস্তাহাব। শরীরকে ভালো রাখলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকলে ইবাদতে মন বসবে, তার জন্য শরীরকে ঠিক রাখতে হবে। তাহলে এটা হচ্ছে কি মুস্তাহাব। কি হলো তাহলে? ক খ গ ঘ হয়ে গেল, ঠিক আছে। এবারে ইও, তাকে দেখলেন ওই রকম যাওয়া আসা করছে, তাকে জিজ্ঞেস করলেন ভাই তুমি এরকম যাওয়া আসা করছো কেন? বলছে না হুজুর এখন ভোটের সময় তো আমার এখানে ডিউটি পড়েছে, এখানে ব্যাপারটা মানে খুবই গুরুত্বপূর্ণ আছে, তাই আমার এখানে ডিউটি পড়েছে, তো আমি যাওয়া আসা করছি যাতে করে কোনো সমস্যা না বাঁধে। এই কাজটা কি? কি ভাই বলুন না, বুঝছেন না বুঝছেন না আপনারা? এটা হচ্ছে ওয়াজেব, ডিউটি পালন করা হচ্ছে ওয়াজেব। আপনি যার বেতন খাচ্ছেন তার কথা শুনে মুবাহ কাজ করা হচ্ছে ওয়াজেব। আর সেই কাজ ছেড়ে যদি আপনি কোরআনও পড়েন আপনার জন্য হারাম। ডিউটি পালন করা হচ্ছে ওয়াজেব। তাহলে কি হয়ে গেল? এটা শিরিক নয়, বিদাত নয়, মুস্তাহাব নয়, কি হয়ে গেল? এটা ওয়াজেব। পাঁচটা হয়ে গেল, আর একটা হবে। কি ব্যাপার? চ ভাই, তুমি এত যাওয়া আসা করছো কেন, কি হয়েছে তোমার? তখন সে বলল ভাই একজন, লজ্জা লাগছে বলতে, একজন ওয়াদা করেছিল যেখানে দেখা করবে, কোথায় আমি খুঁজে বেড়াচ্ছি, যে কোথায় দাঁড়িয়ে আছে না বসে আছে খুঁজে বেড়াচ্ছি। এটা কি হবে? বুঝতে পেরেছেন ইঙ্গিতে? কি খুঁজে বেড়াচ্ছে ও? হ্যাঁ, তখন এটা হবে হারাম। একই কাজ যাওয়া আসা, হৃদয়ের এই পরিবর্তনের কারণে একই কাজ হারাম হয়ে যাবে, হয় ওয়াজেব হয়ে যাবে, না হয় বিদাত হবে, না হয় মুবাহ হবে, না হয় মুস্তাহাব হবে, আর না হয় শিরিক হবে। শিরিক হচ্ছে খুবই মধ্যে শিরিক হচ্ছে সব থেকে খতরনাক, সব থেকে ভয়ানক আমল হচ্ছে শিরিক। আমি জানি না কি কতটা বলতে পারবো। আমি একটা আয়াত পাঠ করেছিলাম যে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন যার জন্য ইচ্ছা, কিন্তু শিরকের গুনাহ নয়।
আল্লাহ তাআলার সাথে যদি শরিক করা হয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এর থেকে ছোট গোনা যেগুলো আছে, যেগুলো কাবিরা গোনা, যার জন্য ইচ্ছা কখন যদি সে তওবা না করে মারা যায় তাহলে দুনিয়ার বুকে যদি শিরিক করে কেউ তওবা করে তার ক্ষমা হবে না? হবে না? হবে। দুনিয়ার বুকে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তার তওবা হবে। কিন্তু তওবা না করে যদি মারা যায়, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে শিরিক নিয়ে উপস্থিত হলো, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। আর যদি কাবিরা গুনাহ, শিরিক নেই, শিরিক নেই কিন্তু কাবিরা গুনাহ আছে, এই কাবিরা গুনাহ থেকে তওবা না করে যদি মারা যায় কোনো ব্যক্তি, তাহলে আল্লাহ চাইলে তাকে মাফ করে দেবেন। কিসের গুণে জানেন? তৌহিদের গুণে। যেহেতু সে বেচারি শিরিক করেনি, তৌহিদ তার বুকে আছে, যদিও পাপ ঘটে গেছে, তাহলে ইচ্ছা করলে তাকে মাফ করে দেবেন, যাও বান্দা তুমি জান্নাতে যাও। আর যদি ইচ্ছা না করেন তাহলে তাকে জাহান্নামে দেবেন। পুলসিরাত পার হওয়ার সময়েই কোনোভাবে জাহান্নামে পড়ে যাবে। গিয়ে জাহান্নামে আল্লাহ তাআলা যত দিন তাকে চাইবেন শাস্তি ভোগ করিয়ে একদিন না একদিন তাকে জান্নাতে দেবেন। কিসের ফজিলতে? তৌহিদের ফজিলতে। আমি একটা হাদিস উল্লেখ করছি, তৌহিদের মর্যাদা, তৌহিদের মাহাত্ম্য, তৌহিদের ফজিলত ইত্যাদি। সেটা কি? কিয়ামতের দিনে এক ব্যক্তি উপস্থিত হবে বহু গুনাহ নিয়ে, যার জন্য 99টা রেজিস্টার লেখা হয়েছে গুনাহ, যত দূর নজর যায় লম্বা, 99টা রেজিস্টার। আল্লাহ এসে বলবে, বান্দা তুমি এই গুনাহটা করেছো? বলে জি হ্যাঁ। এই করা করেছো? বলবে জি হ্যাঁ। কোনোটাই অস্বীকার নেই। তখন সে মনে মনে নিরাশ হয়ে যাবে, কিন্তু তার রেজিস্টারে কোনো প্রকারের শিরিক নেই, কোনো প্রকারের শিরিক সে করেনি, আল্লাহর দরবার ছেড়ে আর কারো দরবারে যায়নি, শুধু আল্লাহর দরবারে ছিল। কিন্তু সমস্যা হচ্ছে তার নাফরমানি করেছে, শিরিক করেনি। বান্দারে, তোমার কি একটাও এমন কোনো নেকি নেই যা তুমি মনে করো এখানে নেকির খাতায় তোমার থাকার কথা? বান্দা বলবেন, ইয়া আল্লাহ, আমার মনে পড়ছে না যে আমি জীবনে কোনো নেকির কাজ করেছি, নেকির কাজ করেছি আমার মনে পড়ছে না। তখন আল্লাহ বলবেন, বান্দা, লা যুলমাল ইয়াউম, আজকের দিনে আমি কারো প্রতি জুলুম করব না, তোমার প্রতিও জুলুম করব না। এই ফেরেশতা, এর সেই কার্ডটি কোথায়? কার্ড ছোট্ট মতো আইডেন্টিটি কার্ডের মতো কার্ড, সেই কার্ডটি কোথায়? এর বেতাকাটি কোথায়?
ফেরেশতা তখন একটা বেতাকা, একটা কার্ড উপস্থিত হাজির করবে। বান্দা বলবে, এক কাজ করো। আল্লাহ তখন বলবেন, ওজন করো। কিয়ামতে তিনটে জিনিস ওজন করে জান্নাত জাহান্নাম নির্ধারণ করা হবে। এই ওজনটা আল্লাহ জানার জন্য না, মানুষকে দেখানোর জন্য। তিনটে জিনিস কি কি ওজন হবে? নম্বর 1 আমল, 2 আমল নামা, আর 3 আমলকারী। এই তিনটে জিনিসকে ওজন করে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দেবেন। তখন বলবে ওজন করো, একদিকে 99টা রেজিস্টার আর একদিকে মাত্র একটা কার্ড। এক পাল্লায় কার্ড আছে, এক পাল্লায় 99টা রেজিস্টার আছে। ওজন যখন করা হবে তখন দেখা যাবে কার্ডটির ওজন বেশি ভারী হয়ে গেছে। হে আল্লাহ, এ কি কথা! বান্দা তখন উৎকণ্ঠার সাথে, কৌতূহলের সাথে তাকিয়ে দেখছে যে কার্ডে কি আছে। দেখছে কার্ডে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে কি? আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য ইবাদতের যোগ্য নেই। আমি হয়তো ভালো ইবাদত করতে পারিনি, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের যোগ্য মনে করিনি। আমি জানি যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যায় না, আল্লাহ ছাড়া আর কারো কাছে পানাহ চাওয়া যায় না, আল্লাহ ছাড়া আর কারো কাছে এমন জিনিস চাওয়া যায় না যেটা আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না। সুতরাং আমি এটা করিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, তৌহিদ আছে। এই জন্য হাদিসে আছে, যদি কারো বুকে মিসকালু যাররা কিংবা মিসকাল খারদালা, যদি ও সরিষার দানা পরিমাণ অথবা জাররা পরিমাণ, জাররা মানে হচ্ছে অণু পরিমাণ, এই ধূলিকণায় যে উড়ে বেড়াচ্ছে, এই ধূলিকণা পরিমাণ যদি তৌহিদ থাকে, বান্দারে তুই সুসংবাদ নে, তোকে আমি জাহান্নামে চিরস্থায়ী করব না। চিরস্থায়ী দূরের কথা, জাহান্নামে দেবো না, তোকে মাফ করে যা, তুই জান্নাতে যা। এটা হচ্ছে তৌহিদের গুণ, তৌহিদের ফজিলত, তৌহিদের মাহাত্ম্য, তৌহিদের বৈশিষ্ট্য, যে যদি বুকে তৌহিদ থাকে তাহলে সুসংবাদ নাও। আর যদি বলো যে না, আপনি নিরাপদে জান্নাত যেতে চাই, তাহলে তুমি খাঁটি মোমেন হয়ে যাও, খাঁটি তৌহিদবাদী, নামাজি, আকিদায় এবং মানহাজে তুমি সহি পন্থা, সঠিক পন্থা ধারণ করো, বিদাত বর্জন করো, সুন্নাহর পথে এসো, যেটা সুন্নাহ সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত, সেই সুন্নাহ পালন করো। আর সেই সুন্নাহ তুমি খোঁজো। যদি তুমি জানতে পারো যে মাথা কিভাবে চুলকাবো, কিভাবে মাথা চুলকাবো, তার যদি সুন্নত থাকে, সেই সুন্নাহ দিয়েই তুমি মাথা চুলকাও। আর যদি না থাকে সমস্যা নেই, কিন্তু যদি থাকে সুন্নাহ, যখন জানবে তুমি এই বিষয়ে সুন্নাহ এটা, তখন সেইটা তুমি মেনে নাও।
আর একটা কথা এখানে ইঙ্গিত করে দিই, যেখানে সুন্নাহ প্রকাশ হয়ে যাবে সেখানে যদি আপনি মনে করেন কোনো সওয়াবের কাজ, সওয়াবের কাজ হতে পারে, কিন্তু সুন্নাহ প্রকাশ হলে তার বিরুদ্ধে আপনি তার বিপরীত কাজ করলে আর সওয়াব হবে না। উদাহরণ দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুই সাহাবী সফরে গিয়েছিলেন, দুই সাহাবী সফরে গিয়েছিলেন। তার মধ্যে সফরে গিয়ে নামাজের সময় হলো, সেখানে গিয়ে পানি পাওয়া গেল না। পানি যখন পাওয়া যায় না তখন কোরআনের নির্দেশ হচ্ছে যে পানি না পেলে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু, আইদিকুম মিনহু, তোমরা পানি যদি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, মুখমণ্ডল মাসা করো এবং দুই হাত মাসা করো। এই বিধান যখন পেলেন তখন দুজনে মাটি দ্বারা তায়াম্মুম করে নামাজ আদায় করে নিলেন। তারপরে চলতে লাগলেন। চলতে চলতে এক জায়গায় গিয়ে সেখানে পানি পাওয়া গেল। এখনও ওয়াক্ত আছে, ওয়াক্ত শেষ হয়নি। সেখানে পানি পেলেন। দুজনের মধ্যে মতভেদ হলো। একজন বললেন, আমরা নামাজ পড়ে নিয়েছি, নামাজ হয়ে গেছে, আর দ্বিতীয়বার পড়তে হবে না। আরেকজন বললেন, না, আমরা তো পানি দিয়ে উজু করে নামাজ পড়ার কথা পড়তে পারিনি, এখন পানি পেয়েছি, এখন উজু করে আবার নামাজ পড়তে হবে। মতভেদ হয়ে গেল। একজন নামাজ পড়লেন, একজন নামাজ পড়লেন না। তারপরে মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই সমস্যা হয়ে গেছে, আমাদের মধ্যে এক নামাজ আমরা পড়ে নিয়েছিলাম, কিন্তু একজন উজু করে নামাজ পড়লো আর আমি কিন্তু নামাজ